নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি দারুণ সুস্বাদু একটি রেসিপি নিয়ে। আলু আর পেঁয়াজকলি দিয়ে খুবই কম সময়ে খুবই কম উপকরণে চটজলদি বানিয়ে ফেলা যায় এমনই একটি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ভাত অথবা রুটি সব কিছু দিয়েই কিন্তু এই রেসিপিটি খাওয়া যাবে। গরম ভাতের সাথেও এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের আমার রেসিপি আলু আর পেঁয়াজকলি দিয়ে খুবই চটজলদি খুবই কম সময়ে তৈরি হয়ে যাওয়া একটি পদ। এটি বানাতে প্রথমেই আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, তাতে 3 টেবিল চামচ সর্ষের তেল আমি দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করার চেষ্টা করবে। দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু কালো জিরে। ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে এইরকম টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজকলি আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। পেঁয়াজকলিগুলো এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। একটি বড় সাইজের আলু আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করবে। দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলু আর পেঁয়াজ কলিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামেই রেখেছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট আমি আলু আর পেঁয়াজ কলিটাকে একটু সেদ্ধ হতে দেব। ফিরে এলাম 2 মিনিট পর। আবারও একটি খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আলু আর পেঁয়াজকলি অনেকটাই নরম হয়ে এসেছে। আমি ঢাকা দিয়ে আরও 2 মিনিট আরও একটু নরম হওয়ার জন্য রাখছি। ফিরে এলাম 2 মিনিট পর। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আলু পেঁয়াজকলিটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। মিনিট দুয়েক সময় ধরে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে একটু চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, না দিতে ইচ্ছে করলে নাও দিতে পারো, তবে চিনিটা দিলে মশলার একটা ব্যালেন্স তৈরি হয় এবং স্বাদটাও খুব ভালো হয়। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইরকম ভাজা ভাজা হয়ে আসলে এরপর আমি এতে দিয়ে দেব 1 টেবিল চামচ পোস্তদানা। পোস্তদানা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। পোস্তদানা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পোস্তটাকেও একটু ভেজে নিচ্ছি। 2 মিনিট এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবে।
এবার আমি ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আমাদের রান্নাটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আলু, পেঁয়াজকলি, পোস্ত সব কিছুই খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আরও একটু লবণ লাগবে কিনা সেটা দেখে নিতে হবে। আমি এখানে পরিবেশন করে নিয়েছি আমাদের আজকের রেসিপি আলু আর পেঁয়াজকলি দিয়ে দারুণ সুস্বাদু ও খুবই চটজলদি একটি রেসিপি। গরম ভাত বা রুটির সাথে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবে, বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে দেবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হাজির হয়ে যাব আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।